হরে কৃষ্ণ। সমস্ত শ্রোতাদের আবারও এই চ্যানেলে প্রীতি, অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আসন্ন Amalaki Ekadashi অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ একটি ekadashi. এই একাদশীটি ফাল্গুন মাসের শুক্লপক্ষের অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। এই Amalaki Ekadashi যারা পালন করবেন তারাই এই একাদশীর পালন করার ফলে তারা বিষ্ণুর লোকে গমন করবেন। এই আমলকি বৃক্ষ কিভাবে উৎপত্তি হলো? এই একাদশীর দিনে আমলকির বৃক্ষের নিচে শয়ন করলে সহস্র গোদানের ফল লাভ করা যায়। একটি সুন্দর কাহিনী বলবো যে একজন ব্যাধ কিভাবে তিনি অনিচ্ছা সত্ত্বেও এই একাদশীর দিনে তিনি অনাহারী ছিলেন এবং রাত্রি জাগরণ করে অনিচ্ছা সত্ত্বেও না জেনেও ekadashi পালন করার ফলে তিনি পরবর্তী জীবনে রাজপুত্র হয়ে জন্মগ্রহণ করেন এবং পরবর্তীতে তিনি এক মহান রাজা হয়ে সুখ ভোগ করেন। আর এই ekadashi পালনের অনেকগুলো নিয়ম রয়েছে, আমি বলে দেব। যে নিয়মগুলো পালন করে আপনি মাঝে মাঝে যাদের ekadashi ভঙ্গ হয়ে যায় কিভাবে আবার পুনরায় ekadashi ব্রত পালন করবেন। আর এই একাদশীর শুভ তিথিতে যত সাবস্ক্রাইবার রয়েছেন এই চ্যানেলের, তাদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে নৃসিংহদেবের চরণে বিশেষ পুজো করা হয়, তুলসীপত্র অর্পণ করা হয়, আরতি করা হয়। তাই যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, পাশের বেল আইকনে প্রেস করে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং প্রেস টু অল করে দেবেন। তাহলে আপনাদের নাম এবং গোত্র এখানে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে লিখে পাঠাবেন, তাহলে বিনামূল্যে আপনাদের সকলের জন্য নৃসিংহদেবের কাছে পুজো করা হবে। আজকে ekadashi ব্রত মাহাত্ম্য আমি পাঠ করে আপনাদেরকে সুন্দরভাবে বলার চেষ্টা করব। প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনবেন। আর পারণ কিভাবে করবেন সেই কথা কিন্তু আমি শেষের দিকে জানাবো, যারা যেখানে রয়েছেন পারণ কিভাবে করতে হয়। আর এই শুভ একাদশীর তিথির পরেই যে মহাদ্বাদশী, সেই মহাদ্বাদশীতে শান্তিপুর মহোৎসব কিভাবে বাড়িতে বসে পালন করলে শান্তিপুর মহোৎসবের কৃপা লাভ করতে পারবেন তা পরবর্তী ভিডিওতে আপনাদের দেখার জন্য আমন্ত্রণ রইল।
আর এই নৃসিংহদেবের চরণে যারা বিশেষ পুজো দিতে চান এবং এই ekadashi উপলক্ষে আপনারা গীতা দান করতে চান, এইখানে হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা SMS করবেন, আপনাদের নামে গীতা দান করে বিশেষ পুজো করা হবে। আর শ্রীমদ্ ভগবদ গীতা অবশ্যই সংগ্রহ করবেন বিনামূল্যে। ইতিমধ্যেই এই চ্যানেলে একটি কোর্স শুরু হচ্ছে, প্রতি বুধবারে সবাই অংশগ্রহণ করতে পারবেন। আর সেই জন্য গীতা সংগ্রহ করা খুবই গুরুত্বপূর্ণ, সেই গীতা সংগ্রহ করবেন এবং হরিনাম জপ করার জন্য মালা সংগ্রহ করার জন্য অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। তাই ধৈর্য সহকারে আপনারা শ্রবণ করতে থাকুন এই আমলকি একাদশীর মাহাত্ম্য কী, কীভাবে পালন করবেন, এবং যারা নতুন ekadashi পালন করেন না বা যারা আমিষ আহার করেন তারা কিভাবে ekadashi ব্রত পালন করবেন, দ্বাদশীতে কীভাবে পালন করবেন, একাদশীর আগের দিন কি খাবেন, আর এই amalaki ekadashi ব্রত পালনের সঠিক বিধি কি, সরল নিয়ম কি, সম্পূর্ণ মনোযোগ সহকারে জেনে নিন। হরে কৃষ্ণ। শাস্ত্রে বলা হচ্ছে, মাধবতিথি ভকতি জননী যতনে পালনও করি। এই মাধব তিথি, ekadashi তিথি আর একটি নাম হচ্ছে মাধব তিথি। এটা যত্ন সহকারে পালন করতে হবে। যত্ন সহকারে বলতে ekadashi দিনে কোনো রকম পঞ্চশস্য গ্রহণ করলে মহা মহা পাপ হয়। পিতৃহত্যা পাপ, মাতৃহত্যা পাপ, গোহত্যা পাপ, ব্রহ্মহত্যা পাপ, সমস্ত পাপ তার শরীরের মধ্যে প্রবেশ করে যিনি একাদশীর দিনে সামান্য কোনো পঞ্চশস্যর কোনো রকম একটি দানা ভক্ষণ করেন। তো প্রথমে জানতে হবে পঞ্চশস্যগুলো কি কি, এবং চাল থেকে যা যা হয় তৈরি হয়, গম থেকে যা যা হয়, যেমন ডালিয়া হয়, সুজি হয়, আটা, ময়দা, রুটি, লুচি, এই কোনো কিছু ekadashi দিনে ভক্ষণ করা যাবে না, খাওয়া যাবে না। সরিষা বা সরিষার তেল, তিল, তিল জাতীয় তিলের লাড়ু, তিলের ছাতু, তিলের যা কিছু তিল থেকে উৎপন্ন হয় এটা খাবেন না। ভুট্টা, ভুট্টার খই, ডাল জাতীয় কোনো কিছু গ্রহণ করবেন না। তো এরকম পঞ্চশস্যের মধ্যে পাপ পুরুষ লুকিয়ে থাকে। তা আপনারা সর্ষের তেল ব্যবহার করবেন না, বা খাওয়ার জন্য, রান্নার জন্য সবজিতে দিয়ে দেবেন আপনারা সূর্যমুখী তেল দেবেন, অথবা ঘি দিয়ে রান্না করবেন, অথবা বাদাম বেটে বা বাদাম তেল দিয়ে রান্না করবেন। সয়াবিন বা সয়াবিন তেলও কিন্তু ইউজ করা যায় না।
আর একাদশীর দিনে ভুল করেও কেউ কেউ চা পান করবেন না। চা খায় অনেকে, পান খায়, কোনোরকম নেশা করবেন না, কোনোরকম যৌন সঙ্গ করা নিষেধ একাদশীর দিনে। আর একাদশীর আগের দিনে যারা আমিষ আহার গ্রহণ করেন, কোনো রকম আমিষ আহার গ্রহণ করবেন না। আর একাদশীর তিথিতে কোনো রকম পঞ্চশস্য গ্রহণ করবেন না, অনুকল্প গ্রহণ করবেন। সমস্ত প্রকার ফল, ডাব, নারকেল, নারকেলের জল, ডাবের জল, আখের রস, ফলের রস, এটা আপনারা গ্রহণ করবেন। আর কাঁচা কলা, পেঁপে, কাঁচা পেঁপে, আলু, ফুলকপি, কাঁচা কাঁঠালের সবজি রান্না করতে পারেন। চিনে বাদাম, কাঠবাদাম, কাজু এটা আপনারা খেতে পারেন, খেজুর খেতে পারেন। বাজারে যে শ্যামা চাল পাওয়া যায় এটা অনেক সময় ভেজাল থাকে, তাই ওটা গ্রহণ করবেন না। সাবুর মধ্যে ভেজাল থাকে, সাবু গ্রহণ করবেন না। তো কাঁচা কলা, কাঁচা পেঁপে, আলু, মিষ্টি কুমড়ো, ফুলকপি এগুলো আপনারা সবজি রান্না করে খেতে পারেন। আর সমস্ত ফল আপনারা ভগবানকে নিবেদন করে এটা গ্রহণ করবেন। আর দ্বাদশীর দিনে নির্ধারিত সময়ে পালন করবেন। যারা আমিষ আহার গ্রহণ করেন দ্বাদশীর দিনে তারা কিন্তু আমিষ আহার গ্রহণ করবেন না। আর একাদশীর পরের দিনে যে দ্বাদশী বলা হয় পারণ, পারণ নির্ধারিত সময়ে করতে হয়, নাহলে একাদশীর ফল পাওয়া যায় না। কীভাবে পালন করবেন? পঞ্চশস্য জাতীয় কোনো কিছু ভগবানকে নিবেদন করে সামান্য একটু গ্রহণ করবেন, যেমন মুড়ি বা চিড়ে বা জগন্নাথ দেবের নির্মাল্য, এটা আপনারা গ্রহণ করতে পারেন। এইভাবে ekadashi ব্রতের পালন করবেন। আর একাদশীর দিনে মিথ্যা কথা বলবেন না, পরনিন্দা পরচর্চা করবেন না, দিবা নিদ্রা যাবেন না। রাত্রি জাগরণ করলে খুব মহা মহা ফল লাভ করতে পারবেন। আর বেশি করে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন একাদশীর দিনে। পবিত্র নদীতে, গঙ্গাদি নদীতে স্নান করলে খুব মহা মাহাত্ম্য হয়। মন্দিরে ভগবানকে প্রদীপ দিয়ে আরতি করা, ঘিয়ের প্রদীপ দিয়ে আরতি করা, মন্দির প্রদক্ষিণ করা, সাধু বৈষ্ণবদের সেবা করাই করে তারপরে দ্বাদশীর দিনে পালন করা, এটা খুব মাহাত্মপূর্ণ। তো এইভাবে আপনারা ekadashi ব্রত পালন করুন। আর ekadashi দিনে এই একাদশীর মাহাত্ম্য শ্রবণ করার ফলে কিন্তু অনেক অনেক পাপ দূর হয়ে যায়। তাহলে আপনারা এই ekadashi ব্রত মাহাত্ম্য নিজে শ্রবণ করুন, অন্যদেরকেও শ্রবণ করার জন্য শেয়ার করুন। আমলকি একাদশী ব্রত মাহাত্ম্য।
যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে শ্রীকৃষ্ণ, মহাফলদাতা বিজয়া একাদশীর কথা শুনলাম, এখন ফাল্গুন মাসের শুক্লপক্ষের ekadashi যে নামে বিখ্যাত তা বর্ণনা করুন। এর পূর্বের একাদশীর নাম ছিল বিজয়া ekadashi. সেই একাদশীর মাহাত্ম্য ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বলেছেন। এখন ফাল্গুন মাসের এই শুক্লপক্ষের একাদশীর নাম এবং মাহাত্ম্য বিধি জানতে চেয়ে ভগবানকে যখন তিনি অনুরোধ করলেন, ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে মহাভাগ যুধিষ্ঠির, মান্ধাতার প্রশ্নের উত্তরে মহাত্মা বশিষ্ঠ এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন। আমরা কথায় কথায় বলি না মান্ধাতার আমলে। এই মান্ধাতা উনি প্রাচীনকালে মথুরা প্রদেশের একজন মহান রাজা ছিলেন। তো বশিষ্ঠ মুনি তিনি এই মান্ধাতার কাছে এই একাদশীর মাহাত্ম্য কীর্তন করেছিলেন। তো ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে আপনার কাছে আমি এখন সেই কথা বলছি। পুরাকালে রাজা মান্ধাতার কাছে বশিষ্ঠ ঋষি যে মাহাত্ম্য বলেছিলেন এই ekadashi সম্বন্ধে ফাল্গুন মাসের, সেই একাদশীর কথা আমি বলছি। ভগবান শ্রীকৃষ্ণ সর্বজ্ঞ, তবু তিনি এরকম লৌকিক মানুষের কথা বা মুনি ঋষিদের কথা তিনি পুনরাবৃত্তি করেন কেন? কেন শাস্ত্রে বলা হয়েছে যে মহাজন যেন গত সপন্থা, মহাজন যারা সাধু শাস্ত্র গুরু বাক্য তিনেতে করিয়া ঐক্য। তাই সাধুগুরু বৈষ্ণবদের মুখ থেকে শ্রবণ করলে ফলটা আরো বেশি বেশি লাভ হয়। এই কারণে ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে এইখানে বশিষ্ঠ ঋষি যা বলেছেন সেই কথা আমাদেরকে উনি বলছেন। তো এই জন্য আমাদের ভগবানের ভক্তদের মুখ থেকে শ্রবণ করার খুব গুরুত্ব রয়েছে। তো বলছেন ভগবান, এই একাদশীর নাম আমলকি, বিষ্ণুলোক প্রদানকারী রূপে এই ekadashi বিশেষভাবে মহিমান্বিত। এই একাদশীর দিন আমলকি বৃক্ষের তলে রাত্রি জাগরণ করলে সহস্র গাবিদানের ফল লাভ হয়। যদি এই ekadashi তিথিতে কোনো আমলকি গাছের নিচে বসে জপ করলেন বা রাত্রি জাগলেন, ভগবানের কথা শ্রবণ কীর্তন করলেন, তাহলে কিন্তু খুব মহামহা ফল লাভ করবেন। শাস্ত্রে বলা হচ্ছে আমলকি অশ্বত্থ বৃক্ষে স্বয়ং ভগবান বিরাজ করেন, ভগবান বিষ্ণু থেকে অভিন্ন। এই আমলকি বৃক্ষ কিভাবে উৎপত্তি হলো? এখন তো বলবেন যে প্রভু আমাদের বাড়িতে আমলকি বৃক্ষ নেই। তো আমি অনেককে বলেছি যে আপনাদের বাড়িতে টবের মধ্যে একটা নার্সারি থেকে একটা আমলকির ছোট চারা এনে ওটা আপনি টবে লাগালেন, লাগিয়ে সেখানে জল দেবেন, প্রতিদিন আমলকি বৃক্ষে জল দেবেন, যেরকম তো তুলসী বৃক্ষে জল দেওয়া হয়, প্রদক্ষিণ করবেন, প্রণাম করবেন, তাহলে কিন্তু অনেক ফল। তাহলে এখনই আপনি একটি আমলকি বৃক্ষ লাগিয়ে রাখুন। এই ekadashi দিন আমলকি বৃক্ষটা আপনার ঘরের মধ্যে এনে আপনি জপ করবেন, সেখানে বসে আপনি রাত্রি জাগরণ করুন, তাহলে আপনি সহস্র গোদানের ফল লাভ করতে পারবেন। তখন ভগবান বললেন, হে পাণ্ডুনন্দন, পূর্বে ব্রহ্মার রাত্রিতে দৈনন্দিন প্রলয় উপস্থিত হলে স্থাবর জঙ্গম সহ দেবতা, অসুর ও রাক্ষস সবকিছুর বিনাশ হয়। ব্রহ্মার এক রাত্রিতে এই জগৎ প্রলয় হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, আবার দিনের বেলা জগৎ সৃষ্টি হয়। তো সেই কথা এখানে বললেন। তখন ভগবান সেই কারণ সমুদ্রে অবস্থান করেন। কারণোদক বিষ্ণু কারণ সমুদ্র তিনি শয়ন করে থাকেন। তখন তার মুখ থেকে কি হলো, মুখচন্দ্র থেকে, মুখপদ্ম থেকে চন্দ্রবর্ণের মতো এক বিন্দু জল ভূমিতে পড়ল। ভগবানের মুখ থেকে, মুখপদ্ম থেকে এক বিন্দু জল ঠিক দেখতে চন্দ্রের মতো স্নিগ্ধ। তো যখন ভূমিতে পড়লো, সেই জলবিন্দু থেকে একটি বিশাল আমলকি বৃক্ষের উৎপত্তি হলো। তাহলে এই আমলকি বৃক্ষ উৎপত্তি হলো ভগবানের মুখবিন্দু থেকে, মুখ নির্গত এক বিন্দু জল থেকে আমলকি বৃক্ষ জন্ম হলো। তো এই বৃক্ষের যিনি স্মরণ করেন, স্মরণ করলেই কি হয়, স্মরণ মাত্রই গোদানের ফল, দর্শনে তাহার দ্বিগুণ ফল, এবং ভক্ষণ করলে তিনগুণ ফল। আমলকি যারা খান, অনেক সময় ট্রেনের মধ্যে, বাসের মধ্যে বিক্রি করতে দেখা যায় আমলকি, সেটাও খেতে পারেন, বা কিনে বাড়িতে ওটা রোদে শুকিয়ে ওটা খেতে পারেন প্রতিদিন। আমলকি, হরিতকি, বহেরা, এই তিনটি অত্যন্ত স্বাস্থ্যসম্মত ফল, পবিত্র ফল খেতে পারেন। এই বৃক্ষে ব্রহ্মা, বিষ্ণু আর মহেশ্বর সর্বদা অবস্থান করেন, সবসময় বাস করেন। এর প্রতিটি শাখা প্রশাখাও ও পাতায় ঋষি, দেবতা ও প্রজাপতিগণ বাস করেন। প্রত্যেকটি ডালপালা, পাতা সব জায়গায় ভগবানের বিভিন্ন ভক্তরা অবস্থান করেন। কারণ ভগবান যেখানে থাকেন সেখানে তিনি একা থাকেন না, সমস্ত দেবতাদের সঙ্গে নিয়ে তিনি অবস্থান করেন। এই বৃক্ষকে সমস্ত বৃক্ষের আদি বলা হয়।
এবং তা পরম বৈষ্ণব রূপে বিখ্যাত। অতএব এই শ্রেষ্ঠ ব্রত সকলেরই পালনীয়। সবার কথা বলা হয়েছে এখানে, 8 থেকে 80 সকলের জন্য ekadashi. এখন এই ব্রতের একটি অদ্ভুত ইতিহাস ভগবান বলছেন, এই ব্রতের একটি অদ্ভুত ইতিহাস আপনার কাছে বর্ণনা করছি। ইতিহাসটি সকলকেই মনোযোগ সহকারে শ্রবণ করা উচিত। প্রাচীনকালে বৈদিশ নামে এক প্রসিদ্ধ নগর ছিল। এই নগরে চৈত্ররথ নামে এক রাজা রাজত্ব করতেন। চন্দ্রবংশীয় পাশবিন্দুক রাজার পুত্ররূপে তিনি জন্মগ্রহণ করেন। তিনি অত্যন্ত শক্তিমান ও ঐশ্বর্যশালী ছিলেন। শাস্ত্রজ্ঞানেও তিনি ছিলেন সুনিপুণ। তার রাজ্যের সর্বত্রই মনোরম আনন্দপূর্ণ এক দিব্য পরিবেশ লক্ষ্য করা যেত। সবসময় তার রাজ্যে সবাই আনন্দে বাস করত। প্রজারা ছিলেন বিষ্ণু ভক্তিপরায়ণ, সকলেই ekadashi ব্রত পালন করতেন। তার রাজ্যে কোনো অভাব অমঙ্গল ছিল না। এইভাবে প্রজাদের নিয়ে রাজা চৈত্ররথ সুখে দিন যাপন করতে থাকেন। তো রাজার দোষে রাজ্য নষ্ট, গিন্নির দোষে গৃহস্থ নষ্ট। রাজা যেহেতু বিষ্ণু ভক্ত, তাই তার প্রজারা সুখে থাকেন। যে দেশের রাজা ধার্মিক হয়, সে দেশের প্রজারা সুখে থাকেন। তাই প্রাচীন যুগের প্রত্যেকটি রাজারা ছিলেন বৈষ্ণব। তাই এই রাজার রাজ্যে সকলেই আনন্দে ছিলেন, কেননা তিনি ছিলেন বিষ্ণু ভক্তপরায়ণ। তার রাজ্যের প্রজারাও তারাও বিষ্ণু ভক্তপরায়ণ, তারাও ekadashi ব্রত পালন করতেন। তার ফলে তারা সুখে দিন যাপন করতে লাগছিলেন। এক সময় কি হলো, ফাল্গুনী শুক্লপক্ষের দ্বাদশী যুক্ত amalaki ekadashi তিথি সমাগত হওয়ায় রাজার রাজ্যের সকলেই এই ব্রত পালনের সংকল্প করলেন। এই যে amalaki ekadashi ব্রতের মাহাত্ম্য আপনারা শ্রবণ করছেন, এইরকম amalaki ekadashi ব্রত যখন এলো, তখন রাজা এবং রাজ্যের প্রজারা সবাই তারা সংকল্প করলেন যে ওই দিন আমরা ekadashi ব্রত পালন করব। ওই দিন প্রাতঃ স্নানের পর প্রজাদের নিয়ে রাজা ভগবান বিষ্ণুর মন্দিরে যান।
প্রত্যেককেই প্রতিদিন ভগবান বিষ্ণুর মন্দির দর্শন করা উচিত, প্রদক্ষিণ করা উচিত। নিজের বাড়িতে গৃহে ছোট্ট ভগবানের বেদি স্থাপন করতে হবে, যেখানে ভগবানের আলেখ্য থাকবে, চিত্রপট থাকবে। প্রতিদিন সকাল সন্ধ্যায় স্বামী স্ত্রী পুত্র কন্যা সবাই মিলে ভগবানকে দর্শন করতে যাবেন। তো রাজা খুব ধার্মিক বলে তিনি সমস্ত প্রজাদের নিয়ে তিনি মন্দির দর্শনে গেলেন। সেখানে সুবাসিত জলপূর্ণ কলস, ছত্র, বস্ত্র, পাদুকা, পঞ্চরত্ন দিয়ে সাজিয়ে স্থাপন করেন। তারপর ধূপ দ্বীপ দিয়ে যত্ন সহকারে মুনি ঋষিদের দ্বারা শ্রী পরশুরাম মূর্তি সমন্বিত আমলকির পূজা করেন। তারপরে প্রার্থনা করেন, হে পরশুরাম, হে রেণুকা সুখবর্ধক, হে ধাত্রী, হে পাপ বিনাশিনী আমলকি, তোমাকে প্রণাম, আমার অর্ঘ্যজল গ্রহণ করো। এইভাবে দিনে যথাবিধি পূজা, স্তব স্তুতি, নৃত্যগীত করে রাজা ভক্তি ভরে সেই বিষ্ণু মন্দিরে রাত্রি জাগরণ করতে লাগলেন। দিনভর তো সারাদিনই তো এরকম স্তব স্তুতি করে সেখানে জপ তপ করছিলেন, গীতা ভাগবত পাঠ করছিলেন, আরতি করছিলেন। সমস্ত প্রজাদের নিয়েই রাজা সারাদিন এইভাবে কাটালেন এবং সারা রাত সেখানে জেগে ভগবানের মহিমা কীর্তন করতে লাগলেন। তেমন সময় একটি অলৌকিক কাহিনী হলো, ভালো করে মনোযোগ সহকারে শুনুন। এমন সময় দৈবযোগে একটি ব্যাধ সেখানে উপস্থিত হয়। ব্যাধ মানে হান্টার, পশু পাখি হত্যা করে শিকার করে যার জীবনযাপন করেন, সেরকম একজন ব্যক্তি এসেছেন। পূজার সামগ্রী সহ বহু ব্যক্তিকে একত্রে রাত্রি জাগরণ করতে দেখে সে কৌতূহলাক্রান্ত হলো। সে ভাবল, এসব কি ব্যাপার? যেহেতু বনে জঙ্গলে থাকে ব্যাধ, এই ধরনের যে আচরণ, ভগবানের পূজার সামগ্রী কোনোদিন দেখেনি, দেখে তিনি অবাক হয়েছেন। বিষ্ণু মন্দিরে প্রবেশ করে সে বসে পড়ল। কলসের উপরে স্থাপিত বিষ্ণু মূর্তি দর্শন করল। ভগবান বিষ্ণু এবং একাদশীর মাহাত্ম্য সে মনোযোগ দিয়ে শুনল। সে তো একাদশী জানতো না বা বিষ্ণু মন্দির জানতো না, তো যেভাবে হোক সেখানে উপস্থিত হয়েছেন। তো সেখানে একাদশীর মাহাত্ম্য পাঠ করা হচ্ছিল, তা শুনেছেন। তো এইভাবে অনিচ্ছাকৃতভাবে তিনি সেখানে উপস্থিত হয়ে ভক্ত সঙ্গ করলো, ভগবানকে দর্শন করলো, একাদশীর মাহাত্ম্য শ্রবণ করলো। সারাদিন ওই ব্যাধ কিছুই আহার করেনি, ভক্তরা কিছু খায়নি, এই ভক্ত সঙ্গের ফল, তিনিও অনাহারে ছিলেন। এইভাবে ক্ষুধায় কাতর হয়ে সেখানে সে রাত্রি জাগরণ করলো, সারা রাত জেগে থাকলো।
পরদিন প্রজাসহ রাজা নগরের দিকে যাত্রা করলেন। সেই ব্যাধও তার গৃহে ফিরে গেলেন। এভাবে সারা রাত জেগে ভগবানের কথা শ্রবণ কীর্তন করে ব্যাধটা বাড়ি চলে গেল। এরপর এক সময় ব্যাধের মৃত্যু হলো। একাদশীতে রাত্রি জাগরণ ব্রত প্রভাবে সেই ব্যাধ পরবর্তী জন্মে এক রাজ্যের অধীশ্বর রূপে নিযুক্ত হলো, মানে একটা রাজ্যের রাজা হলো। জয়ন্তী নামে এক নগরী ছিল, সেখানে বিদুরথ নামে এক রাজা বাস করতেন। ওই ব্যাধ বিদুরথ রাজার মহাবলী পুত্ররূপে জন্মগ্রহণ করেন। তার নাম হয় বসুরথ। তো বিদুরথ রাজার পুত্ররূপে সে ব্যাধের জন্ম হলো, তার নাম হলো বসুরথ। 1 লক্ষ গ্রামের আধিপত্য তিনি লাভ করলেন। তিনি ছিলেন সূর্যের মতো তেজস্বী, চন্দ্রের মতো কান্তিমান ও পৃথিবীর মতো ক্ষমাশীল, বিভিন্ন সদ্গুণে ভূষিত বসুরথ পরম বিষ্ণু ভক্তি পরায়ণ হন। পূর্ব জীবনে তিনি ভগবান বিষ্ণুর আরাধনা করলেন, ekadashi ব্রত পালন করার ফলে তিনি মহান ব্যক্তিরূপে জন্মগ্রহণ করলেন। তাহলে এই ekadashi মাহাত্ম্য শ্রবণ করে আমাদের কি করা উচিত? অত্যন্ত ভক্তি সহকারে এই ekadashi ব্রত পালন করা উচিত। এটা কোনো গল্প বা কাহিনী নয়, এটা বাস্তব একটি ঘটনা বললেন বশিষ্ঠ ঋষি। কাকে বললেন? মান্ধাতাকে বললেন। আর সেই কথা ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বলছেন। এই মহাদাতা রাজা একবার শিকার করতে গিয়ে পথ ভুলে যায়। গভীর জঙ্গলের মধ্যে ক্ষুধায় পীড়িত হয়ে তিনি ক্লান্তিবশত শুয়ে পড়েন। এমন সময় কতগুলি পর্বত নিবাসী ম্লেচ্ছ রাজার কাছে এসে নানাভাবে উৎপীড়ন করতে থাকে। রাজাকে তাদের শত্রু মনে করে তারা তাকে হত্যা করতে চেষ্টা করে। পূর্বেই রাজা আমাদের পিতামাতা, পুত্র, পৌত্র সবাইকে মেরে ফেলেছে, আমাদের গৃহ ছাড়া করেছে। এইরকম বলতে বলতে ম্লেচ্ছরা রাজাকে হত্যা করতে উদ্যত হয়। ভুলবশত, ইনি করেননি, তা ওরা ভুল ভেবে রাজাকে এইভাবে মারার জন্য চেষ্টা করল। তারা বিভিন্ন অস্ত্রশস্ত্রে তাকে আঘাত করতে থাকে, কিন্তু আশ্চর্যের বিষয় তাদের সকল প্রচেষ্টা ব্যর্থ হয়। রাজার কোনো ক্ষতি তারা সাধন করতে পারেনি। কেননা যারা ভগবান বিষ্ণুর আশ্রয় গ্রহণ করেন, বিষ্ণু ভক্ত, তাদের কেউ ক্ষতি করতে পারে না, ভগবানই তাকে রক্ষা করছেন। কেন পূর্বজীবনে তিনি মহান ভক্ত ছিলেন।
এই কারণে রাজার কোনো ক্ষতি করতে পারেনি। তখন রাজার শরীর থেকে নানা অলঙ্কারে বিভূষিত এক পরমা সুন্দরী স্ত্রী মূর্তি আবির্ভূত হন। মহাশক্তি ধারিণী ওই নারী অল্প সময়ের মধ্যেই সকল পাপী ম্লেচ্ছকে নিধন করল। রাজার নিদ্রা ভঙ্গ হলো। এই ভয়ঙ্কর হত্যাকাণ্ড দেখে রাজা অত্যন্ত বিস্মিত হলেন। তো রাজা তখন ঘুমিয়েছিল, রাজা তো কিছুই জানে না। তার শরীর থেকে একটি দিব্য নারী মূর্তি প্রকাশিত হয়ে যারা তাকে মারতে চেয়েছিল তাদের সবাইকে তিনি হত্যা করলেন। এখন রাজা জেগে দেখে তিনি বলতে লাগলেন, আহা, আমার শত্রুদের হত্যা করে কে আমার প্রাণ রক্ষা করলো? এমন কৃপালু কে আছে? রাজা আশ্চর্য হয়ে এরকম কথা বলতে লাগলেন। আমি তার প্রতি আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি। এমন সময় দৈববাণী হলো, ভগবান কেশব ব্যতীত শরণাগতকে রক্ষা করার আর কে আছে? তিনি শরণাগত পালক। দৈববাণী শুনে তিনি ভক্তিযুক্ত চিত্তে গৃহে ফিরে এলেন। তারপর প্রজাসহ মহাসুখে ইন্দ্রের মতো নিষ্কণ্টক রাজ্য ভোগ করতে লাগলেন। এইভাবে রাজা তিনি আগের জীবনে বিষ্ণু ভক্তি করছেন, পরবর্তী জীবনে তিনি কি করলেন? মহান রাজা হলেন সেই ব্যাধ, এবং শত্রুরা তাকে কোনো রকম ক্ষতি করতে পারলেন না। রাখে কৃষ্ণ মারে কে? ভগবান নিজেই গীতায় বলেছেন, কৌন্তেয় প্রতি জানিহি নমে ভক্তা প্রণশ্যতি, আমার ভক্তের কখনো বিনাশ হবে না। তার প্রমাণ এইখানে। তো ভগবান এখন বললেন, বশিষ্ঠ বললেন, হে রাজান, যে মানুষ এই পরম উত্তম আমলকী একাদশী ব্রত পালন করেন তিনি নিঃসন্দেহে বিষ্ণুলোক প্রাপ্ত হন। তাহলে আপনারা সবাই কিন্তু এই আমলকী একাদশী ব্রত পালন করবেন, তাহলে বিষ্ণুর কৃপা আশীর্বাদ আপনারা অনায়াসে লাভ করতে পারবেন। এখন একাদশী ব্রত পালনের পরে আপনারা পালন করবেন। যেহেতু 10ই মার্চ একাদশী ব্রত পালন করবেন, 11ই মার্চ পালনের সময় বলে দিচ্ছি, মায়াপুর সকাল 5টা 49 থেকে 8টা 18 মিনিটের মধ্যে, ইম্ফলে 5টা 27 থেকে 8টা 16 মিনিটের মধ্যে, গুয়াহাটি 5টা 36 থেকে 8টা 16 মিনিটের মধ্যে, কলকাতা 5টা 49 থেকে 8টা 16 মিনিটের মধ্যে, ভুবনেশ্বর 5টা 58 থেকে 8টা 16 মিনিটের মধ্যে, পাটনা 6টা 2 থেকে 8টা 16 মিনিটের মধ্যে, কাঠমান্ডু 6টা 17 থেকে 8টা 31 মিনিটের মধ্যে, চেন্নাই 6টা 18 থেকে 8টা 16 মিনিটের মধ্যে, নাগপুর 6টা 25 থেকে 8টা 16 মিনিটের মধ্যে, বৃন্দাবন 6টা 33 থেকে 8টা 16 মিনিটের মধ্যে, দিল্লি 6টা 35 থেকে 8টা 16 মিনিটের মধ্যে, হায়দ্রাবাদ 8টা 27 থেকে 8টা 16 মিনিটের মধ্যে, ত্রিবান্দ্রম 6টা 31 থেকে 8টা 16 মিনিটের মধ্যে, কলম্বো 6টা 19 থেকে 8টা 16 মিনিটের মধ্যে, ব্যাঙ্গালোর 6টা 29 থেকে 6টা, ব্যাঙ্গালোর 6টা 29 থেকে 8টা 16 মিনিটের মধ্যে, মুম্বাই 6টা 50 থেকে 8টা 16 মিনিটের মধ্যে, আহমেদাবাদ 6টা 52 থেকে 8টা 16 মিনিটের মধ্যে এবং উধমপুর 6টা 45 থেকে 8টা 16 মিনিটের মধ্যে। এই নির্ধারিত সময়ের মধ্যে আপনারা পালন করবেন এবং ভগবানের কাছে প্রার্থনা করবেন যে ভগবান, এই ekadashi ব্রত আমি পালন করেছি, যদি কোনো ভুল ত্রুটি হয় আপনি নিজের গুণে কৃপা করে ক্ষমা করবেন। এভাবে হাতে ভগবানের সামান্য নির্মাল্য প্রসাদ নিয়ে আপনারা পালন করবেন। আর নৃসিংহদেবের কাছে আপনাদের সকলের জন্য প্রার্থনা করব, তাই কেউ আর বিলম্ব করবেন না। সম্পূর্ণ ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে আপনার নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর আমাদের গ্রুপের সঙ্গে যুক্ত হতে চাইলে নিচে যে লিঙ্ক রয়েছে লিঙ্কের মাধ্যমে আমাদের গ্রুপে যুক্ত হবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের পেজটিকে ফলো করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণা।